শুভ সকাল, আশা করি সবাই ভালো আছেন। দীর্ঘ সময়ের পর আজ আবার আমার নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আসলে আমি অনেক অসুস্থ ছিলাম এবং আমার অপারেশন করা হয়েছে, সেজন্য এতদিন ভিডিও দিতে পারিনি। তো এই যে এখানে আমার কবুতরগুলো আছে এবং দেখুন কবুতরগুলো ডিম পেড়েছে অলরেডি অনেকগুলো। এখানে নিচে দুইটি ডিম নিয়ে বসেছে এবং এখানে উপরে দেখুন এটিও ডিমের উপর বসে আছে। আর এদিকটায় দেখুন এই যে এখানে বাক্স দেওয়া ছিল, সে বাক্সর ভিতরেও একজোড়া ডিম পেড়েছিল দেখেছিলাম। দাঁড়ান দেখার চেষ্টা করি ভেতরে বাচ্চা হয়েছে কিনা। ভেতরে অনেকটাই অন্ধকার, ফ্ল্যাশ লাইট অন করে দেখছি দেখা যায় কিনা কিছু। এই যে দেখুন ভেতরে দুইটি বাচ্চা হয়েছে এবং বাচ্চাগুলো অলরেডি অনেক বড় হয়ে গেছে এবং তাদের পালকও চলে এসেছে। এখনও তো তাদের মা বাবাই হয়তো তাদেরকে খাবার খাওয়ায়, আর কিছুদিনের মধ্যেই এগুলো নিজে খাওয়া শুরু করে দেবে। আর এই যে এটি হচ্ছে তাদের মা। আমি সামনে যাওয়াতে দূরে সরে গিয়েছিল, এখন দেখুন আবার সামনে এসে তার বাচ্চাদেরকে চেক করছে ঠিক আছে কিনা। আমার এখানে এখন মোট চার জোড়া কবুতর আছে এবং তার মধ্যে তিন জোড়াই ডিম বাচ্চা করেছে, আর এক জোড়াও আশা করছি খুব দ্রুতই করবে। তো আজ এই পর্যন্তই ছিল, আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমার সাথে থেকে আমাকে সাপোর্ট করবেন। ধন্যবাদ।